1 নভেম্বর কলকাতার মোহিত মঞ্চে অনুষ্ঠিত হল সায়নী ডান্স ওয়ার্ল্ড এর চতুর্থতম বাৎসরিক অনুষ্ঠান। 15 বৎসর আগে সূচনা সায়নী ডান্স ওয়ার্ল্ডের হলেও বাৎসরিক অনুষ্ঠান হয়ে আসছে 4 বৎসর ধরে। এখানে বিভিন্ন ধরনের নৃত্য শেখানো হয়, রয়েছে আলাদা আলাদা ক্লাসের ব্যবস্থা। বর্তমানে সায়নী ডান্স ওয়ার্ল্ডের ছাত্রী সংখ্যা 90 থেকে 100। ছোট থেকে বড় সকলেই এই চতুর্থ বাৎসরিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অভিভাবক সহ বহু সাধারণ মানুষ।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
অ্যাকচুয়ালি আমি তো শেখাচ্ছি 15 বছর, কিন্তু শোটা করছি এটা ফোর্থ ইয়ার। তো খুব মজা লাগে সারা বছর ধরে একটা প্র্যাকটিস, কি করব সেটা নিয়ে চিন্তা ভাবনা করা। তো খুব এক্সাইটেড ছিলাম আমি। আর এবার সবার থেকে জানবো যে প্রোগ্রাম কেমন হলো। যারা নতুন যুক্ত হতে চাইছে অবশ্যই তারা যুক্ত হতে পারে। কত্থক আমার এখানে যদিও সব রকম হয়, কিন্তু পিওর কত্থকের জন্য আলাদাও ক্লাস আছে, তো সেটাও তারা জয়েন করতে পারে। এটা শুধু শেখার জায়গা নয় আমার এটা হচ্ছে একদম এন্টারটেনমেন্টের জায়গা। মানে সারাদিন কাজের পর একটুখানি ফ্রেশ মাইন্ডে একটা জায়গায় আসা, একটু আড্ডা মারা, মজা করা। মানে আমাদের এই যে ফাইনাল রিহার্সাল হলো তোমাদের পিকনিকের মতো, সবাই খাবার দাবার এনে একসাথে খাওয়া, এই জন্য এখানে আসবো। আর অন্য জায়গায় কিন্তু প্রেশার থাকে, মেন্টালি প্রেশার থাকে, আচ্ছা নাচতে হবে, নাচতে হবে, ম্যাম ভুল করবে। এখানে ম্যামও ভুল করে মাঝে মাঝে, স্টুডেন্টরাও ভুল করে। আনন্দ করো, শেখো, আনন্দ করো। এখন মোটামুটি আমার 90 থেকে 100-র কাছাকাছি স্টুডেন্টের সংখ্যা। সকলে যদিও শো করতে পারে না, এক্সাম থাকে, ঘুরতে চলে যায়, অনেক রকম প্রবলেম বাড়িতে থাকে, তো সেজন্য, বাট স্টুডেন্ট আমার মোটামুটি 90 থেকে 100। ডান্স অবশ্যই শেখো, এটা একটা খুব ভালো অ্যাক্টিভিটি যেটার জন্য ফিট থাকা যায়, ফাইন থাকা যায়, মন ভালো রাখা যায়। তো অল্প একটু ডান্স করা বেটার। আর যারা অনেকদিন, আমার জায়গাটা একটা স্পেশাল হচ্ছে, যারা অনেকদিন আগে নাচ করতো, ছেড়ে দিয়েছে, তারা আবার জয়েন করতে পারে। এখানে লজ্জার কোনো ব্যাপার নেই যে আমি এত বছর পর জয়েন করছি, আমার এজ হয়ে গেছে, এরকম কোনো ব্যাপার নেই। যে কেউ জয়েন করতে পারে, কারণ আমাকে বিভিন্ন রকমের ক্লাস আছে আমার কাছে, তো সবাই এনজয় করে শিখতে পারবে। কারোর কোনোদিনও মনে হবে না যে এ বাবা আমি খারাপ করছি, আমি এদের সঙ্গে ভালো না, এরকম মনে হবে না, এটুকু বলতে পারি।
আমাদের তো দারুণ লাগছে। ব্যাপারটা হলো আমরা বহুদিন ধরে প্রায় 6 মাসের উপর থেকে আমরা প্র্যাকটিস করছি, প্রচুর খাটুনি যায়। সায়নীর স্পেশালি ওকে কোরিওগ্রাফ করতে হয়, আমাদের অনেক পরিশ্রম যায়। এবার অডিয়েন্স বলবে তাদের কেমন লাগছে, কিন্তু আমাদের তো ভীষণ ভালো লাগছে নিজেরা পারফরমেন্স করে আমাদের সবটুকু দিয়ে। কিছু কিছু ভুল তো সবার হয়, বাট সবার খুব ভালো লেগেছে।
আমার খুব ভালো লেগেছে। আমরা প্রতি বছর এটা করি, 4 বছর ধরে এটা আমরা করছি। আমি অনেক আগে থেকে আমার কাছে নাচ শিখি। আমার তো খুব ভালো লেগেছে। আমি বলতে চাই এটা প্রত্যেক বছর হবে যতদিন এসডিডব্লিউ আছে।
বলতে ও ভীষণ হার্ডওয়ার্কিং। সবচেয়ে বড় কথা ওর প্যাশনটাই ওর প্রফেশন হিসেবে ও বেছে নিয়েছে। So she is the best আমার কাছে।
আজ তো এই দিনটার জন্য আমরা অ্যাকচুয়ালি অপেক্ষা করে থাকি প্রতি বছর। লাস্ট 4 বছর ধরে সমস্ত কাজ, সবাই ব্যস্ত থাকে সারা বছর সমস্ত কাজ ইয়ে করে, আর ওর এফর্ট তো আপনারা দেখতেই পেলেন।
প্রথমে কি হয়, প্রথমে গান সিলেকশন করতে হয় যে কি কি গান হবে, কি কি পারফরমেন্স হবে, because different এজের ক্যাটাগরি থাকে। সো সেই বুঝে ফার্স্টে ডিসাইড করে নিয়ে দেন গান অ্যালট করা হয়। তারপর তো মানে প্র্যাকটিস, আর লাস্ট ওয়ান মান্থ মানে পুরো প্রচণ্ড প্র্যাকটিস করতে হয় যে এটার জন্য, because সবার সাথে কোঅর্ডিনেট হয় না অ্যান্ড একসাথে করা, তো এটা খুব একটা হার্ড ওয়ার্কিং, বাট এর মধ্যে অনেক মজা লুকিয়ে আছে। আমরা এই দিনটার জন্য সারা বছর ওয়েট করি। এটা আমাদের কাছে একটা মানে পারফরমেন্সের চেয়ে বড় কথা একটা ফেস্টিভ্যাল টাইপের, যে আমরা অলওয়েজ আমরা এসডব্লিউতে যারা যারা মানে এসডিডব্লিউতে যারা যারা করি সবাই খুব ওয়েট করি।